হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। এই দেখো আমি সকালে যেটা রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে দেখিয়ে দিলাম ভাত, তারপর এখানে মাছ আছে, পটল আছে, পুঁই শাক আছে। তো মাছ দিয়ে পটল দিয়ে হবে, তারপরে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে হবে, আর এখানে মাছের ডিম আছে, তো ওটা ভাজা হবে। তো মাছের ডিম কে কে খেতে ভালোবাসো একটু বলবে। সবারই আশা করি ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। ওর মধ্যে বেশ একটু আলু দিয়ে দিলে আর ভাজা ভাজা করলে হেব্বি লাগে। তো এখানে মাছের মাথাটা ভেজে নিলাম, তো ওখানে ফোড়ন দিয়ে নিলাম, তো ওখানে টমেটোর কুচি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো তারপর পুঁই শাক দিয়ে দিয়ে নেড়ে দিলাম, হয়ে গেল একটা তরকারি। তো এটা আমার খেতে খুব ভালো লাগে, আমার না আমার ছেলেরও ভালো লাগে। আমার তো মানে আমার যে বর সে খুবই পছন্দ করে। দুঃখের বিষয় সে কিন্তু নেই, কি করব। যখন আসে তখন ওকে এরকম করে করে খুবই খাওয়াতে হয়, ওর এসবই ভালো লাগে। আর এখানে আছে মাছের তরকারি, তো এটা পটল দিয়ে হবে। আগে তরকারিটা কষে নিলাম, তারপর পটলগুলো লাস্টে দিয়ে মাছটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। তো মাছের মাথাটা ভেঙে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এটা কিন্তু খেতে জাস্ট হেভি হয়েছিল, কি বলবো, তোমরা না খেলে কিন্তু বুঝতে পারবে না। তো তোমরা এরকম বাড়িতে ট্রাই করে দেখবে, আশা করি সবাই এরকম বাড়িতে করো। তাও আমি ভাবলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করি। তো আমার ভিডিওটা কেমন লাগছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে বলবে কেমন লাগছে। তো এই পর্যন্তই ভিডিওটা, টাটা বাই, আমরা এখন খেয়ে নিই।